কোনো জায়গাতে ইসলাম নাই, কোনো জায়গাতে ইসলাম নাই। ইসলাম আবার আনতে হবে, ইসলামকে আবার আনতে হবে, প্রকৃত ইসলাম। প্রকৃত ইসলামকে আনতে হলে ঠিক তদরূপভাবে আনতে হবে যেই রূপভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম আনতে গিয়ে যে কি অবস্থা হয়েছে সে অবস্থার ইতিহাস জানতে হবে। ইসলামকে আনতে গিয়ে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর গায়ের গোশত আগুনের দলা দিয়ে উনানো হয়েছে, লোহার পোশাক শরীরে পরানো হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু আনহুর সামনে তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জা স্থানে বর্ষা দ্বারা আঘাত করা হয়েছে, হত্যা করা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত রোদের উপর শোয়ানো হয়েছে, আঘাত করা হয়েছে, চাবুক মারা হয়েছে। হামজা রাদিয়াল্লাহু আনহুর, আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর কলিজাকে দাঁত দিয়ে কামড়ায় চিবানো হয়েছে। ইসলাম এত সহজ, ইসলাম এত সহজে আসে, কখনো আসবে না। ইসলাম মানতে হলে, ইসলাম আনতে হইলে আবার লাগবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতন একজন ব্যক্তি, যেমন ইমানের দিক দিয়ে ছিল তেমন দানশীলের দিক দিয়ে ছিল। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন আরো একজন বিত্তশালী ব্যক্তি লাগবে, যে ইমানের দিক দিয়ে ছিল তেমন দানের দিক দিয়ে ছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো আরো একজন ধৈর্যশীল ব্যক্তির প্রয়োজন, খাব্বাবের মতন ধৈর্যশীল ব্যক্তির প্রয়োজন, আম্মার রাদিয়াল্লাহু আনহার মতো, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো সাহাবীদের প্রয়োজন। আবার প্রয়োজন খালিদ বিন ওয়ালিদের মতন সেনাপতি, আবার প্রয়োজন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতন সেনাপতি, দুজানা রাদিয়াল্লাহু আনহুর মতন সেনাপতি, আবার প্রয়োজন সাদ বিন আবি ওয়াক্কাসের মতন সেনাপতি। তবেই গান আবার ইসলামকে আনা সম্ভব, তবেই গান ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করা সম্ভব, তার আগে সম্ভব না। সম্মানিত দিনী ভাই, এজন্যই আমি বলতে চাচ্ছিলাম, মুসলমানরা যখন পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে, অশ্লীল বেহায়াপনার মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে, তখন তাদেরকে ফিরে আসতে হবে। কোথায় গিয়ে ফিরে যাবে, কোন অবস্থায় ফিরে যাবে? আল্লাহ তাআলা বলছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথটা খুঁজতে, সহজ সরল পথটা চাইতে। এখন দেখেন সহজ সরল পথ কোনটা? এক দল আর এক দলকে কাফের ফতোয়া দিচ্ছে, পথভ্রষ্ট বলছে, এক দল আর এক দলের পিছনে লেগে আছে। তাহলে সঠিক পথটা কোনটা, সঠিক দলটা কোনটা বাঁচতে হবে। কোন দলের কাছে আত্মসমর্পণ করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হবে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা হবে সেই দলের কাছে আত্মসমর্পণ করলে যে দলের কাছে আত্মসমর্পণ করার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে। আল্লাহ তাআলা জানাই দিয়েছে কোন দলের কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দলের পরিচয় দিয়ে গেছে হাদিসে, দিয়ে যায় নাই? অবশ্যই দিয়ে গেছে সেই দলের, সেই দলটাকে খুঁজে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কাছে ফিতনার বর্ণনা দিল যে সেই জামানায় ফিতনা একের পর এক ফিতনা দেখা দেবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, সেই সময় যদি ফিতনা দেখা দেয় তাহলে আমরা কি কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর পক্ষ থেকে যদি কোনো খলিফা আসে তোমরা তার আনুগত্য করবে।
আল্লাহর পক্ষ থেকে যদি কোনো খলিফা আসে তোমরা তার আনুগত্য করবে। সুতরাং এটাই হচ্ছে সেই সমাধান। ওই খলিফার কাছে আনুগত্য করলে, আল্লাহর পক্ষ থেকে যে খলিফা আসবে সেই খলিফার কাছে আনুগত্য করলেই আল্লাহ তাআলার কাছে আনুগত্য করা হবে, আল্লাহ তাআলা রসুলের কাছে আনুগত্য করা হবে। আল্লাহ তাআলা এই জন্য পবিত্র কোরআনের সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার আনুগত্য করো, আমার রসুলের আনুগত্য করো এবং আমার আমিরের আনুগত্য করো। এই আমির হচ্ছে সে আমির যে আমিরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠায় দেয়। বিভিন্ন সময় যখন এই ফিতনার সময় চলে আসে, যখন পৃথিবীর বিধ্বস্তের সময় চলে আসে, সেই সময় এই পৃথিবীর মানুষকে মানুষদেরকে সতর্ক করার জন্য, মানুষদেরকে সাবধান করে ন্যায়ের পথে আনার জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ককারী পাঠায়, খলিফা পাঠায়, আমির পাঠায়। সেই সকল আমিরদের কাছে আনুগত্য করার নামই হচ্ছে আল্লাহর কাছে আনুগত্য করা। সেই সকল আমিরদের কাছে আত্মসমর্পণ করার নামই হচ্ছে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। সুতরাং দুনিয়ার মধ্যে যে সকল দল মত তৈরি হয়েছে, সেই সকল দল মতকে ছেড়ে দিয়ে যদি কোনো আল্লাহ প্রদত্ত আমিরের খোঁজ পাওয়া যায়, যদি আল্লাহ প্রদত্ত কোনো খলিফার খোঁজ পাওয়া যায়, অবশ্যই তার কাছে আনুগত্য করার নামই হচ্ছে আল্লাহ তাআলার কাছে আনুগত্য করা। সেটাই হচ্ছে সেই সমাধান। এছাড়া আর কোনো সমাধান নাই। এছাড়া যে কোনো পথ, যে কোনো মত গ্রহণ করাই হচ্ছে পথভ্রষ্টতা। এছাড়া যে কোনো পথ, যে কোনো মত গ্রহণ করাটাই হচ্ছে পথভ্রষ্টতা। যদি তাই না হতো তাহলে দেখেন কোনটাকে আপনি সঠিক দল ভাববেন। আজকে দেখেন তাবলীগ জামাতের মধ্যে দুই দল, বলে এক দলের মধ্যে দুই দল হয় সঠিক দল হলে? জামাত ইসলামের মধ্যেও একই অবস্থা, তারপরেও তারা হচ্ছে যে গণতন্ত্র নিয়ে পড়ে আছে। তারপর আহলে হাদিসের মধ্যে দেখেন ওদের মধ্যেও কয়েকটা দল হয়ে গেছে। ডক্টর আসাদুল্লাহ আল গালিবের এক দল, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মুহসিনের আর এক দল, আবার শাইখ মতিউর রহমান মাদানী একাই আর একটা দল নিয়ে বসে আছে। আবার যদি দেখেন এরকম ভাবে যে কোনো দলই যদি দেখতে যান, দেখবেন যে নিজেদের দলের মধ্যে কি বিভিন্নভাবে ফেতনা তৈরি করে বসে আছে। তাহলে যদি সঠিক দলই হইতো, তা সঠিক দল কয়টা হবে? কথা বলেন, সঠিক দল হবে একটা, আর বাদ বাকি হবে কি ভ্রান্ত দল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন সঠিকটা আসে তখন এই সকল ভ্রান্ত দলগুলো, সকল বাতিল দলগুলো একটা একটা করে ভেঙে চুরমার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরা আটচল্লিশ নং আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না রাব্বি ইয়াকযিবু বিল হাক্কি আল্লামুল গুয়ুব। আল্লাহ তাআলা বলেন, বলো আমার প্রতিপালক সত্যের দ্বারা অসত্যকে আঘাত করে, তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা।
কুল জাআল হাক্কু ওয়া মা ইউবদিউল বাতিলা ওয়া মা ইউঈদু। আল্লাহ তাআলা বলেন, বলো সত্য আসিয়াছে এবং অসত্য না পারে নতুন কিছু তৈরি করতে আর না পারে পূর্ণ আবৃত্তি করতে। সত্য যখন এসে যায় তখন এই মিথ্যাগুলো দিন দিন সবকিছু ভেঙে যায়। সত্যর আগমন চলে আসছে, সত্যর সময় চলে এসেছে, সত্য প্রতিষ্ঠিত হওয়ার, সত্যর আগমনের সময় চলে এসেছে দেখে এই সকল দলের মধ্যে ভাঙ্গন শুরু হয়ে গেছে। একটা দল মাজা শক্ত করে দাঁড়াতে পারছে না। আজকে দেখেন, আজ থেকে পাঁচ বছর আগেও জামাত ইসলামের কিন্তু একটা শক্তি ছিল, যদিও ক্ষমতা ছিল না। ছিল কি ছিল না? আজকে তাদের অবস্থাটা দেখছেন। তাবলিগ জামাতের মধ্যে ভাঙ্গন, কেন এই ভাঙ্গন? আহলে হাদিসের মধ্যে ভাঙন, কেন এই ভাঙন? প্রত্যেকটা দলের মধ্যে ভাঙন শুরু হয়ে গেছে। কারণ কি? তার কারণ হচ্ছে এই সকলগুলো একের পর এক ভেঙে যাবে, আর সত্যকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবে। এই সত্যর কাছে সকল ভাঙন থেকে এসে যুক্ত হওয়া লাগবে। এটাই আল্লাহ তাআলার বিধান। সত্য আসার সময় হয়ে গেছে। সত্য কখন আসে এটা আগে আমাদেরকে জানতে হবে। সত্য তখনই আসে যখন পৃথিবীর বুকে অন্যায় অশ্লীলতা চলে, যখন নির্যাতন চলে, জুলুম চলে, অত্যাচার চলে, খুন গুম রাহাজানি চলে, সেই সময় সত্য উপস্থিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে এটা জানিয়ে দিয়েছে যে তোমরা কেন যুদ্ধ করছো না যখন তোমাদের মধ্যে অসহায় নারী পুরুষ শিশুরা আর্তনাদ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, হে আল্লাহ তুমি আমাদেরকে এই জালিম শাসকের জন জনপদ থেকে অন্য কোথাও নিয়ে যাও, নয়তো তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠাও, তোমার কাছ থেকে একজন ওলি পাঠাও। কোন সময় আল্লাহ তাআলা পাঠায়? যখন এই সকল অত্যাচার জুলুম নির্যাতন বেড়ে যায় ঠিক তখনই। তখনই মানুষ লাইট জ্বালায় যখন অন্ধকার হয়, তখনই আলোর প্রয়োজন হয়। সম্মানিত দিনী ভাই, এখন গোটা বিশ্বের অবস্থা ভয়াবহ। আজকে গোটা বিশ্বের পরিস্থিতি, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের কথা বলছি, প্রত্যেকটা জায়গায় সংকীর্ণতা, প্রত্যেকটা জায়গায় সংকীর্ণতা দেখা দিচ্ছে। আর এই সকল থেকে মুক্তির উপায় হচ্ছে একমাত্র উপায়, সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত কোনো নাসির আগমনের বিষয়, আল্লাহ প্রদত্ত কোনো সাহায্যকারীর আগমন। যখন আল্লাহ প্রদত্ত সাহায্যকারীর কাছে আমরা আত্মসমর্পণ করব, তার কাছে যখন আনুগত্য করব, এই আনুগত্য করব আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য, ঠিক তখনই এই সকল বিষয়ের সমাধান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।